আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আছি কিন্তু মিম কালেকশনে। এখানে আপনারা কিন্তু রেগুলার নিত্য নতুন কালেকশন পাবেন। আজকে খুব সুন্দর লনের কিছু কালেকশন দেখাবো, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে কিছু সুন্দর সুন্দর কুর্তি আসছে। আর এগুলো একদম নতুন কালেকশন কুর্তিগুলো আমার তো নিজের কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, এত সুন্দর ডিজাইন। আর এটা হাইনেকের মধ্যে পুরোটা কাজ করা, সাইজ অ্যাভেলেবেল আছে তাই না? খুব আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আটত্রিশ থেকে চৌচল্লিশ,
তো এটার প্রাইস কত পড়ছে?
নয়শো টাকা খুচরা প্রাইস।
নয়শো টাকা। এগুলো কিন্তু পরলে খুবই ভালো লাগবে, ঠিক আছে? নয়শো টাকা খুচরা প্রাইস। আমরা হচ্ছে ডিজাইনগুলো দেখাচ্ছি, পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলো টোটালি নিউ কালেকশন। এটা যেমন ছিচল্লিশ সাইজ, হ্যাঁ।
আর একটা ডিজাইন
আরেকটা ডিজাইন, এটা একটু দেখাই, কি সুন্দর প্রিন্টগুলো, বডিতে আবার মিরর ওয়ার্ক করা আছে, হাতাটা রয়েছে এইটা। এটা প্রাইস কত পড়ছে?
নয়শো টাকা,
নয়শো টাকা। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, ওয়াও, পেস্তা গ্রিন কালার, গলাতে স্টোন ওয়ার্ক করা, কি সুন্দর প্রিন্ট ভিউয়ার্স। দামটা পড়বে এটা সাতশো সত্তর টাকা, আটশো সত্তর টাকা, আচ্ছা সরি আটশো সত্তর টাকার হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
সাতশো সত্তর টাকা, সরি আটশো সত্তর টাকা,
হাতে একটা বাটন ওয়ার্ক করা আছে। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি, মানে এখানে ডিফারেন্ট প্রাইসের আছে। এই যে এটা একটা আছে, এটা কিন্তু মাঝখানে বাটন সেট করা, ঠিক আছে? মাঝখানে বাটন সেট করা, এগুলো শো বাটন। এই যে প্রিন্টটা খুবই সুন্দর, সাইডে কুচি করা থাকবে, কলি করা আর কি। তো এটার দাম কত পড়ছে?
আটশো বিশ টাকা,
আটশো বিশ। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এইটা দেখুন ব্লু কালারের মধ্যে, এটা হাই নেক, খুব সুন্দর করে একটা প্রিন্ট করা, গলায় এরকম মিরর ওয়ার্ক করা, হাতাটা থাকছে স্মোকি করা, অনেক অনেক সুন্দর ডিজাইনগুলো টোটালি ইউনিক। এটা কত থেকে কত সাইজ, মানে এটার দাম কত পড়বে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত নয়শো টাকা,
এটা নয়শো টাকা। এটার প্রাইস পড়বে নয়শো টাকা। যারা পাইকারি নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ওয়াও, এটা কি সুন্দর ভিউয়ার্স, দেখুন বডিতে কাজ করা ডিজাইনটা খুবই সুন্দর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
নয়শো টাকা,
নয়শো টাকা। সাইজটা অ্যাভেলেবেল না? ছিচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত,
দেন এইটা একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, কি চমৎকার। এটা গলাতে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর এটার হাতাটা রয়েছে, এটা দেখতে পাচ্ছেন। এটা কত থেকে কত সাইজ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ, আটশো ষাট টাকা,
দাম কত পড়ছে এটা? আটশো ষাট টাকা। ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস আছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটার আবার সাইডে কুচি, হ্যাঁ দুই সাইডে কুচি, বডিতে হেভি এমব্রয়ডারি করা আছে, সাইজ একই থাকবে। এটার প্রাইস কত পড়বে?
আটশো আশি টাকা,
আটশো আশি টাকা। যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এখন দেখাবো সেম ডিজিটাল প্রিন্টের মধ্যে সিল্কের, হ্যাঁ সিল্কের। এইটা হচ্ছে আবার আপনার একটু ডিজাইনটা হচ্ছে শর্টের মধ্যে, আমি একটু দেখাই। এটার নিচে এরকম একটা সুন্দর ফ্রেল করা আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আর এই বাটনগুলো কি শো বাটন? না, এগুলো ওপেন করা যাবে, এগুলো প্রত্যেকটা ওপেন করা যাবে। হাতাটা এখানে ফোল্ডিং করা, ডিজাইনটা খুব সুন্দর হাইনেকের মধ্যে। এটা কত থেকে কত সাইজ, এটার দাম কত পড়ছে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি ডিজাইন নাকি কালার? আচ্ছা এটার আচ্ছা এটা একটা ডিজাইন, কাছাকাছি ডিজাইন, ওইটা হাইনেকের মধ্যে ছিল, এটা শার্ট কলারে ছিল, ঠিক আছে।
এটা আরেকটা ডিজাইন,
একটু ডিজাইনটা চেঞ্জ হবে, ডিজাইনগুলো টোটালি নতুন। এটা কিন্তু সিল্কের মধ্যে খুবই কমফোর্টেবল হবে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
তো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে মিম কালেকশনে, যেটা হচ্ছে তিন বাই চার, তিন বাই চারে গাউসিয়া মার্কেট সেকেন্ড ফ্লোর, এফএনও ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।